Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. দীর্ঘদিন অসুস্থতার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে তাই একটা শর্ট ভিডিও প্রথম ছাড়ছি। আজকে বানিয়ে নিয়েছি তিলের বড়া। এখানে আমি এক বাটি তিল নিয়েছি আর একটা মিক্সির বাটি নিয়ে তিলটা ঢেলে দিলাম। তিলের বড়া খুবই সুস্বাদু, গরম ভাতে দারুণ লাগে। একবার হলেও খেয়ে দেখো, আশা করি ভালো লাগে। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম দিয়ে নেবে। আর দিয়ে দিলাম অল্প একটু জল। তিলটা মোটামুটি ভেজার মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ এই বাটাটা হবে শুকনো শুকনো। তাই এখন দেখো তিলটা সুন্দরভাবে বাটা হয়ে গেছে। দেখো একটুও জল বেশি হয়নি, তাই জলের মাপটা খুব হিসাব করে দিতে হবে। এখন একটা বাটির মধ্যে আমি বেটে নেওয়া তিলটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে অপূর্ব লাগে এই তিলের বড়া। পোস্তর বড়াও যারা খেয়েছো, পোস্ত বড়ার কীরকম লাগে তো জানো, তারা একবার হলেও এই তিলের বড়া খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। নিরামিষের দিনও এটা পেঁয়াজ রসুন ছাড়াও খেতে পারো, বা পেঁয়াজ রসুন দিয়ে খেলেও এটা খুবই ভালো লাগে। এখন তিলটা সব ঢেলে নিয়েছি বাটিতে, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজ পেঁয়াজ ছোট ছোট কুচি করে রেখে দিয়েছি। এক বাটি পেঁয়াজ কুচো আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। তবে এর মধ্যে তোমরা একটু লঙ্কা কুচোও দিতে পারো, তাতেও খেতে সুস্বাদু লাগে। আমি এখানে লঙ্কা বেটে দিয়েছি বলে আর লঙ্কা কুচোটা এখন দেবো অল্প পরিমাণ। এখানে অল্প লঙ্কা কুচোটা দিয়েছি, লঙ্কা বেটেও দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মেশানো হয়ে গেছে। তোমাদের যদি সুবিধা মতন মনে হয় যে হাত দিয়ে মেশালে ভালো হবে, সেভাবেও মেশাতে পারো। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজবার জন্য। এখানে আমি ছ চামচ তেল দিয়ে নিয়েছি। তেলটা বেশ গরম হয়ে উঠেছে। এখন আমি হাতে করে একটু গোল গোল পাকিয়ে নিয়ে এই তিল পেঁয়াজ মাখাটা দিয়ে দেবো। একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ বানিয়ে নিতেই পারো। আমি এখানে চ্যাপটা চ্যাপটা গোল গোল করে বড়ার আকার দিয়ে নিয়েছি।
এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি এটা বড়াগুলো কড়ায় ছেড়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে আমি লো করে দেবো, দিয়ে বড়াটাকে ভাজবো, কারণ না হলে বড়াটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম রেখেই আমি বড়াগুলো ভাজবো। এখন আমি বড়াগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, দেখো উল্টিয়ে দিচ্ছি। এবার এখন লো রেখে আমি ধীরে ধীরে বড়াটাকে ভেজে নেব। তুমি যদি না বলে কাউকে এই তিলের বড়া খাইয়ে দাও, সে বুঝতেই পারবে না তিলের বড়া খাচ্ছি না পোস্তর বড়া। খুবই সুন্দর, অপূর্ব স্বাদে ভরা। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এই তিলের বড়া খেতে। যারা এখনো খাওনি, চটপট বানিয়ে খেয়ে দেখো। অনেক সময় আমাদের ঘরে আমাদের রান্না করতে ইচ্ছা করে না, কোনো কোনো দিন শরীর ভালো না থাকলে, তবে সামান্য একটু ডাল, আলু সিদ্ধ আর এই তিলের বড়া হলেই সেদিনের খাওয়াটা জমজমাট হয়েই যাবে। দেখো আমার দু পিসটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ওলট পালট করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। তবে এখন শরীর অসুস্থ বলে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, তবে আবার তোমাদের সামনে আমি রেগুলারিটি বজায় রাখবো একটু সুস্থ হয়ে যাওয়ার পরেই। রেসিপিটি অবশ্যই তোমার প্রিয়জনের সাথে শেয়ার করো, লাইক করো আর কমেন্টস করো। এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি এই বড়াগুলো তুলে নিচ্ছি, গরম গরম সার্ভ করব বলে। রেডি আমার আজকের তিলের বড়া, খুবই সুস্বাদু। বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, কথা দিলাম তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো দিন ঠিক সন্ধে সাতটাতে আবার একটা সুন্দর কোনো নতুনত্ব রেসিপি।